Hello guys, welcome back to my YouTube channel. তো আমি তোমাদের সকলের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নেব, তোমরা প্লিজ ক্ষমা করে দিও এই ব্লগগুলি এত দেরিতে দেওয়ার জন্য, কারণ এগুলো দুর্গাপুজোর ব্লগ, তোমরা বুঝতেই পারছো। তো মেয়ের শরীর অসুস্থ থাকার জন্য, আমাদের শরীর অসুস্থ থাকার জন্য, বাড়ি একটার পর একটা মানুষ অসুস্থ হচ্ছে, তার জন্য এই ভিডিওগুলি এডিট করা হয়নি। এতদিন ভিডিওগুলো পড়েই ছিল, এডিট করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কিন্তু কি করব, ভিডিওগুলো করা আছে আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও ইচ্ছা করছে। পারলে আমাকে ক্ষমা করে দিও আর ভিডিওগুলি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো একটি লাইক কমেন্ট অবশ্যই করো, আর যদি চ্যানেলটি নতুন হয়ে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করো। বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এটা আমাদের ক্লাবের ঠাকুর, বর্ধমান সর্বমিলন সংঘ ক্লাব।
তুলো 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 তুলো।
এই মেয়েটা না বললাম তো শোনে না।
হ্যাঁ না, আমি ওই বৌদির জন্যই দাঁড়িয়েছিলাম, দাদা ভাই বলে যে চ। তো বন্ধুরা আমাদের একটা প্যান্ডেল দেখা হয়ে গেছে, আমরা যাচ্ছি আরো প্যান্ডেল দেখাতে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। একটু টাটা করে দাও মোহনা, একটু টাটা করে দাও। তো বন্ধুরা আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি, দেখতে থাকো।
দাদা আছে, তাকে আবার নিয়ে গেছে, সে আসবে না ওকে দিয়ে
আসুক, একবারে আসুক। এই বিহু কি কিনে এনেছে?
চলো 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 চলো, ঢুকে পড়ি, চলো।
চলো।
এই আমার
তাই তো বটে। তো দেখো বন্ধুরা, বিহুর মশাই একটা ওকে ঘুরুনচকি করে কিনে দিয়েছে, কি সুন্দর ঘুরুনচকিটা উঠতে উঠতে যাচ্ছে।
তুমি দেখে কিনতে পারো না? চ চ চ। এ না রে, শাল পাতা নেই না। এ না রে, শাল পাতা, শাল পাতা। এ চলো চলো চলো।
খুব নাচ পাচ্ছে না।
নিয়েছি রে, তাই ভালো না।
মোহনা নতুন ড্রেস চেঞ্জ হয়ে গেল, ঘরোয়া ড্রেস পরে নিল, ও আর পারছে না নতুন ড্রেস পরে থাকতে।
ওকে একবার দে, হাতে দাও একবার, দাও হাতে নেবে একবার, নিজের মুখে দেবে, দাও দাও হাতে দাও, না ধর, ও ধরবে, ধর তো ধর তো, টিনা ধর, টিনা নে।
তো বন্ধুরা দেখো আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি, চলো ভিতরে গিয়ে দেখি কি আছে।
না রে, ওই পর্যন্ত ছোটখাটো
একটা সুন্দর মৌমাছি করেছে।
তো বন্ধুরা দেখছো এর আগের প্যান্ডেলটা হচ্ছে বর্ণপুর চৌরঙ্গি ক্লাব, আর এটাও চৌরঙ্গি ক্লাব থেকে একটু এগিয়ে গিয়ে এটাও বর্ণপুর।
চল সব চলো।
পরপর বর্ণপুরের ঠাকুরগুলোই দেখানো হচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
দেখে দেখে। আরে যা, আমি ছবি তুলবো তো।
দাঁড়া, আমি আগে প্যান্ডেলটা নিয়ে।
এই তাড়াতাড়ি করে করতে যেয়ে না গোলমাল হয়ে যায়।
ভিতরে শুধু সিনারি, গাছপালা সিনারি। আর দেখো অনেক খুব সুন্দর পাখির আওয়াজ, কত রকমের পাখির আওয়াজ করেছে। মানে খুব সুন্দরই একটা প্যান্ডেল।
এইটার জন্য বললাম তুলতে।
খুব সুন্দর লাগে।
নানা ধরনের ফুল গাছ বা ওপরে মৌমাছির চাক, বোলতা, মৌমাছি, প্রজাপতি, নানা ধরনের একটা সিনারিতে ফুটিয়ে তুলেছে। তো আশা করি তোমাদের ভালো লাগছে প্যান্ডেলটা দেখতে। তো বন্ধুরা দেখো, বিহু এখানে ওর মশাইয়ের কোলে চেপে আছে, আর সবুজ ওর বোনকে কোলে নিচ্ছে এই ফার্স্ট টাইম প্যান্ডেলের ভিতরে। কিছুক্ষণ নিয়ে ও আর রাখতে পারেনি, ও এত ঝটপট করেছে তো দিয়ে দিয়েছে ওকে।
চল চল, ওইদিকেই চলে এসো, চল তো।
তো বন্ধুরা দেখো, বিহু যাচ্ছে ওর মশাইয়ের সঙ্গে।
তো এই প্যান্ডেলটা দেখলাম জাগরণী, তো এই প্যান্ডেলটা দেখলাম জাগরণী ক্লাবের প্যান্ডেল। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখো আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি।
আমাদের কপি করে আমাদের গড়িয়া নবদুর্গা 9টা করে।
তো বন্ধুরা দেখো, আমাদের আর একটা প্যান্ডেল দেখানো হয়ে গেল। এখন আমরা এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাব। এটা বড় নীলপুর ফ্রেন্ডস ক্লাব।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমরা অনেকগুলো প্যান্ডেল দেখেছি, তো এডিট করতে গিয়ে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য এইখানটাই শেষ করলাম। তো তোমাদের প্যান্ডেল যদি দেখতে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে দিও। তো টাটা, বাই বাই, এর পরের দিন আর একটা ভিডিও দেবো।